22/7/2025 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের এই পড়াশোনার ফাউন্ডেশন হল পিওরিটি। পিওরিটি থাকলে তবেই যোগের ধার ভরতে পারবে। যোগের ধার থাকলে তবে বাণীতেও শক্তি আসবে। প্রশ্ন, বাচ্চারা তোমাদের এখন কোন পুরুষার্থ সম্পূর্ণরূপে করতে হবে? উত্তর, মাথার ওপরে যে বিকর্মের বোঝা আছে তাকে নামানোর জন্য সম্পূর্ণরূপে পুরুষার্থ করতে হবে। বাবার হয়ে যাবার পরেও কোনো বিকর্ম করলে তবে একেবারে এক ঝটকায় নিচে গিয়ে পড়বে। বিকের যদি কোনোভাবে নিন্দা করাও বা অসুবিধায় ফেলো তাহলে অনেক পাপ হয়ে যাবে। তারপর কাউকে জ্ঞান শোনালে বা নিজে শুনলেও কোনো লাভ হবে না। ওম শান্তি। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে তোমরা পতিত থেকে পবিত্র হয়ে পবিত্র দুনিয়ার মালিক কিভাবে হবে। পবিত্র দুনিয়াকে স্বর্গ বা বিষ্ণুপুরী, লক্ষ্মীনারায়ণের রাজ্য বলা যায়। বিষ্ণু অর্থাৎ লক্ষ্মীনারায়ণের কম্বাইন্ড চিত্র এই রকম বানিয়েছে, এই জন্য তোমাদের বোঝানো হচ্ছে। বিষ্ণুকে যখন পূজা করা হয় তখন তারা বোঝে না যে ইনি কে। মহালক্ষ্মীর পূজাও করে, কিন্তু তারা জানে না যে ইনি কে। বাচ্চারা, বাবা এখন তোমাদেরকে ভিন্ন ভিন্ন রীতিতে বোঝাচ্ছেন, ভালোভাবে ধারণ করো। কারো কারো বুদ্ধিতে থাকে যে পরমাত্মা তো সবকিছু জানতে পারেন, আমরা যা কিছু ভালো বা খারাপ কাজ করি তিনি সেসবই জানতে পারেন। এখন এটাকেই অন্ধশ্রদ্ধার ভাবনা বলা হয়ে থাকে। ভগবান এসব কথা জানেন না। বাচ্চারা, তোমরাই জানো যে ভগবান তো পতিতদেরকে পবিত্র বানাতে এসেছেন, পবিত্র বানিয়ে স্বর্গের মালিক তৈরি করেন। আর যে ভালোভাবেই পড়বে সেই উচ্চ পদ প্রাপ্ত করবে। এই রকম নয় যে বাবা সকলের মনের কথা জানতে পারেন। যারা এটা মনে করে তাদেরকে অবোধ বলা হয়। মানুষ যে ধরনের কর্ম করে তার ভালো বা খারাপ কর্মের ফল ড্রামা অনুসারে তাকে পেতেই হবে। এর সাথে বাবার কোনো কানেকশন নেই। এই সমস্ত চিন্তা কখনো করো না যে বাবা তো সবকিছু জানতে পারেন। অনেকেই আছে যারা বিকারগ্রস্ত হয়ে যায়, পাপ কাজ করতে থাকে, তারপরেও আবার এখানে অথবা সেন্টারে আসে, মনে করে যে বাবা তো সবই জানেন। কিন্তু বাবা বলেন যে আমি এই সমস্ত ধান্দা করি না। জানি জাননহার এই শব্দটিও সঠিক নয়। তোমরা বাবাকে ডেকেছিলে পবিত্র বানানোর জন্য। ভক্তিমার্গে একটি অভ্যেস হয়ে যায় ধাক্কা খাওয়ার, ফালতু ফালতু চিৎকার করার। প্রার্থনা করে, কিন্তু ভগবানের কান কোথায় আছে? কান ছাড়া মুখ ছাড়া কিভাবে তিনি শুনবেন বা কথা বলবেন? তিনি তো হলেন অব্যক্ত। এই সব কিছুই হল অন্ধশ্রদ্ধা। তোমরা বাবাকে যত যত স্মরণ করবে ততই তোমাদের পাপ নাশ হবে। এই রকমও নয় যে বাবা জানেন যে এই আত্মা অনেক স্মরণ করে আর এ কম স্মরণ করে। এর জন্য তো নিজের চার্ট নিজেকেই দেখতে হবে।
বাবা বলছেন যে স্মরণের দ্বারাই তোমাদের বিকর্মের বিনাশ হবে। বাবাও তোমাদেরকে জিজ্ঞাসা করেন যে কতক্ষণ স্মরণ করেছ। আচার আচরণ দেখে বোঝা যায়। স্মরণ ছাড়া পাপনাশ হবে না। এই রকম নয় যে কাউকে জ্ঞান শোনালে তো তোমাদের বা তার পাপনাশ হয়ে যায়, না। যখন নিজে স্মরণ করবে তখনই পাপনাশ হবে। মূল কথাই হলো পবিত্র হওয়া। বাবা বলেন যে আমার হয়ে গেছ, তাই কোনো পাপ কাজ করো না, না হলে তো এক ঝট্টায় একদম নিচে পড়ে যাবে। এই রকমও আশা রেখো না যে আমি খুব ভালো পদ পাব। প্রদর্শনীতে অনেককে বুঝিয়ে খুশি হয়ে যায়, মনে করে যে আমি অনেক সেবা করেছি। কিন্তু বাবা বলেন যে প্রথমে তুমি নিজে তো পবিত্র হও, বাবাকে স্মরণ করো। স্মরণেতেই অনেকে ফেল করে যায়। জ্ঞান তো হলো খুব সহজ, কেবল 84 জন্মের চক্রকে জানতে হবে। ওই লৌকিক পড়াশোনাতে তো অনেক হিসাব নিকাশ করতে হয়, পরিশ্রমও করতে হয়। কি উপার্জন করবে? পড়তে পড়তে যদি শরীর ছেড়ে দেয় তাহলে পড়াশোনা শেষ হয়ে যায়। বাচ্চারা, তোমরা তো যত যত স্মরণে থাকবে ততই তোমাদের ধারণা হবে। পবিত্র না হলে, পাপমুক্ত না হলে তো অনেক শাস্তি খেতে হবে। এই রকম নয় যে আমার স্মরণ তো বাবার কাছে পৌঁছেই যায়, বাবা কি করবেন? তোমরা স্মরণ করলে তো তোমরাই পবিত্র হতে পারবে, বাবা তাতে কি করবেন? বাবা কি তোমাদেরকে সাবাস দেবেন? অনেক বাচ্চাই আছে যারা বলে যে আমি তো সর্বদা বাবাকে স্মরণ করতেই থাকি, তিনি ছাড়া আর আছেই বা কে আমার? এটাও মিথ্যা কথা বলে দেয়। স্মরণের যাত্রাতেই তো অনেক পরিশ্রম করতে হয়। আমি স্মরণ করছি কি করছি না এটাও তারা বুঝতে পারে না। অজ্ঞবশত বলে দেয় যে আমি তো স্মরণেই আছি। পরিশ্রম ছাড়া কি কেউ বিশ্বের মালিক হতে পারবে? উচ্চপদ প্রাপ্ত করতে পারবে না। স্মরণের দ্বারা যখন শক্তিশালী হবে তখন সেবাও করতে পারবে। তারপর দেখা যাবে যে সেবা করে কত প্রজা বানিয়েছ, হিসাব চাই, তাই না? আমি কতজনকে নিজের সমান বানিয়েছি, প্রজা বানাতে হবে, তাই না? তবেই তো রাজার পদ প্রাপ্ত করতে পারবে। রাজার পদ প্রাপ্ত করা তো এখন কিছু কঠিন নয়। প্রথমে যোগযুক্ত হয়ে শক্তিশালী হও, তবেই কাউকে জ্ঞান শোনালে সে বুঝতে পারবে। শাস্ত্রেও আছে যে অন্তিম সময়ে ভীষ্ম পিতামহ দ্রোণাচার্য আদিকে জ্ঞান দেওয়া হয়েছে। যখন তোমাদের এই পতিত মনোভাব সমাপ্ত হয়ে শতপ্রধান হতে থাকে, তখন আত্মার মধ্যে শক্তিও আসতে থাকে। আর তখন কাউকে জ্ঞান শোনালে এক ঝটকায় তাদের মধ্যে জ্ঞানের তীর লেগে যাবে। এই সমস্ত চিন্তা কখনো করো না যে বাবা তো সবকিছু জানতে পারেন, বাবার সবকিছু জানার কি দরকার? যে করবে সেই পাবে। বাবা তো কেবল সাক্ষী হয়ে সবকিছু দেখতে থাকেন। বাবাকে চিঠি লেখে যে আমি অমুক জায়গায় গিয়ে সেবা করেছি, বাবা জিজ্ঞাসা করেন, আগে নিজে স্মরণের যাত্রায় তৎপর হয়েছ? প্রথম কথাই হল এটা যে অন্য সকল সঙ্গ ত্যাগ করে এক বাবার সঙ্গ জোড়া। দেহি অভিমানী হতে হবে। ঘরে থেকেও বুঝতে হবে যে এটা হলো পুরানো দুনিয়া, পুরানো দেহ।
এই সব সমাপ্ত হয়ে যাবে। আমাদের কাজ হলো বাবা আর বাবার উত্তরাধিকার থেকে। বাবা এরকম বলেন না যে গৃহস্থ ব্যবহারে থেকো না, কারোর সাথে কথা বলো না। অনেকেই বাবাকে জিজ্ঞাসা করে যে বিয়ের বাড়ির অনুষ্ঠানে যাওয়া যাবে? বাবা বলেন যে যদিও যাও, কিন্তু সেখানে গিয়ে সেবা করো। বুদ্ধির যোগ যেন শিব বাবার সাথেই থাকে। জন্ম জন্মান্তরের বিকর্ম স্মরণের শক্তির দ্বারাই ভস্মীভূত হবে। এখানেও যদি তোমরা বিকর্ম করতে থাকো, তাহলে অনেক শাস্তি ভোগ করতে হবে। পবিত্র হতে হতে বিকারে পড়ে গেলে তো মরে যাবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শ্রীমতে না চলে নিজের অনেক ক্ষতি করতে থাকে। প্রত্যেক কদমে শ্রীমত চাই। এমন এমন পাপকর্ম করতে থাকে যে একদম যোগ লাগতে চায় না, বাবাকে স্মরণ করতে পারে না। এমন অবস্থায় গিয়ে যদি বলে যে ভগবান এসেছেন, তার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করো, তাহলে তারা মানবে না। বুদ্ধিতে জ্ঞানের তীর লাগবে না। বাবা বলছেন যে ভক্তদেরকে জ্ঞান শোনাও, ব্যর্থ কিছু শুনিও না, না হলে তো আরোই নিন্দা করাবে।
কোনো কোনো বাচ্চা বাবাকে জিজ্ঞাসা করে, বাবা আমার দান করার অভ্যাস আছে, এখন তো জ্ঞানে এসে গেছি, তাহলে এখন কি করব? বাবা রায় দেন, বাচ্চা গরিবকে দান করার জন্য তো অনেকেই আছে, কোনো গরিব না খেতে পেয়ে মরে না, ফকিরদের কাছে অনেক পয়সা পড়ে থাকে, সেই জন্য এইসবের থেকে নিজের বুদ্ধিকে সরিয়ে নাও। দান আদি করার ক্ষেত্রেও অনেক সতর্ক থাকতে হবে। অনেকেই এমন এমন কাজ করে যে সে কথা জিজ্ঞাসাই করো না। বাচ্চারা বুঝতে পারে না যে আমার মাথার ওপর বোঝা অনেক ভারী হয়ে গেছে। জ্ঞানমার্গ কোনো হাসি অজার মার্গ নয়। বাবার সাথে তো আবার ধর্মরাজও থাকেন। ধর্মরাজের কাছে বড় বড় লাঠির বাড়ি খেতে হবে। বলে না যে অন্তিম সময় যখন ধর্মরাজের খাতা খুলবে তখন বুঝতে পারবে। জন্ম জন্মান্তরের সাজা খেতে বেশি সময় লাগে না। বাবা তো কাশী কলবট এর উদাহরণও বুঝিয়েছেন। সে তো হলো ভক্তিমার্গ, এটা হলো জ্ঞানমার্গ। মানুষকেও বলি দেওয়া হয়, এও ড্রামাতে নির্ধারিত রয়েছে। এই সমস্ত কথাগুলিকে বুঝতে হবে। এমন বলা যায় না যে এই ড্রামা বানানোই বা হয়েছে কেন, জন্ম মৃত্যুর চক্রে আসতে হয় কেন? জন্ম মৃত্যুর চক্রতে তো সকলকেই আসতে হয়। এটাই তো হলো অনাদি ড্রামা, তাই না? চক্রে না এলে তো এই দুনিয়াই থাকবে না। মোক্ষ তো কারোরই হয় না, এমনকি মুখ্য মুখ্য যারা, তারাও মোক্ষ প্রাপ্তি করে না। 5000 বছরের পর পুনরায় এইভাবেই জন্ম মৃত্যুর চক্রে আসতেই হবে। এটা তো ড্রামা, তাই না? কেবল কাউকে বোঝালে বা জ্ঞান শোনালেই পদপ্রাপ্ত হবে না। প্রথমে তো পতিত থেকে পবিত্র হতে হবে। এরকম নয় যে বাবা সবকিছুই জানতে পারেন। বাবা জেনে কি করবেন? প্রথমে তো তোমরা আত্মারাই জানতে পারো যে শ্রীমতে আমরা কি করছি, কতক্ষণ আমরা বাবাকে স্মরণ করছি। বাবা এইসব জেনে কি করবেন? এতে লাভই বা কি? তোমরা যা কিছু করবে সেটাই তোমরা পাবে। বাবা তোমাদের অ্যাক্ট আর সেবার দ্বারা জানতে পারেন যে এই বাচ্চা ভালো সেবা করছে, অমুক আত্মা বাবার হয়েও অনেক বিকর্ম করছে, তখন তার মুরলিতে ধার থাকে না। এই জ্ঞান হলো তলোয়ার, তাতে যোগবলের ধার লাগাতে হবে। যোগবলের দ্বারাই তোমরা বিশ্বের উপরে বিজয় প্রাপ্ত করছো।
আর জ্ঞানের দ্বারা নতুন দুনিয়াতে উচ্চ পদ প্রাপ্ত করবে। প্রথমে তো পবিত্র হতে হবে, পবিত্র না হলে উচ্চ পদ প্রাপ্ত হবে না। এখানে এসেছই নর থেকে নারায়ণ হওয়ার জন্য। কোনো পতিত আত্মা কি নর থেকে নারায়ণ হতে পারবে? পবিত্র হওয়ার জন্য যুক্তি চাই। যে অনন্য বাচ্চারা সেন্টারকে দেখাশোনা করে তাদেরকেও অনেক পরিশ্রম করতে হয়। এতটা পরিশ্রম না করলে তাহলে সেই শক্তিও আসবে না, আর জ্ঞানের তীরও লাগবে না। স্মরণের যাত্রা কোথায়? কেবলমাত্র প্রদর্শনীতে অনেককে বোঝারেই হবে না। প্রথমে স্মরণের দ্বারা পবিত্র হতে হবে, তারপর জ্ঞান। পবিত্র হলে তবেই জ্ঞানের ধারণা হবে। কোনো পতিত আত্মা ধারণা করতেই পারে না। মুখ্য সাবজেক্ট হলো স্মরণ। লৌকিক পড়াশোনাতে তো সাবজেক্ট থাকে, তাই না? তোমাদের কাছে হয়তো অনেকেই বিকে হয়, কিন্তু ব্রহ্মাকুমারী ব্রহ্মাকুমারী ভাই বোন হওয়া কোনো সহজ ব্যাপার নয়। কেবলমাত্র পরিচয় দিলেই ব্রহ্মাকুমারী হওয়া যায় না। দেবতা হওয়ার জন্য প্রথমে পবিত্র অবশ্যই হতে হয়, তারপর হলো এই পড়াশোনা। যদি কেউ শুধু পড়াশোনাই করে আর পবিত্র না হয় তাহলে তো উচ্চপদ প্রাপ্ত হবে না। আত্মার মধ্যে পবিত্রতা চাই। পবিত্র হলে তবেই পবিত্র দুনিয়ায় উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে। পবিত্রতার ওপরেই বাবা বিশেষ জোর দেন। পবিত্রতা ছাড়া কাউকে জ্ঞান দেওয়া যাবে না। বাবা তো তোমাদের মনের কথা কিছুই জানতে পারেন না। এই সময় তিনি নিজেই এখানে বসে আছেন, তাই না? তোমাদেরকে সব কিছুই বুঝিয়ে দিচ্ছেন। ভক্তিমার্গে ভক্তিদের ভাব বলের ফলস্বরূপ কিছু প্রাপ্তি হয়ে যায়, সেটাও ড্রামাতে পূর্ব নির্দিষ্ট আছে। শরীর ছাড়া বাবা কথা কি করে বলবেন, শুনবেন কিভাবে? আত্মার এখন শরীর প্রাপ্ত হয়েছে, তাই সে শুনতে বা কথা বলতে পারে। বাবা বলেন যে আমার তো কোনো অর্গেন্সই নেই, তাই আমি কি করে শুনব, কি করে জানতে পারবো? তারা মনে করে যে বাবা তো সব জানতে পারেন, যে কেন আমি বিকারে চলে গেছি, আর যদি না জানতে পারি তাহলে তারা ভগবানকেই মানবে না। এই রকমও অনেকে আছে। বাবা বলছেন যে আমি এসেছি তোমাদেরকে পবিত্র হওয়ার রাস্তা বলতে, সাক্ষী হয়ে সবকিছু দেখছি। বাচ্চাদের আচার আচরণের মাধ্যমে বোঝা যায় যে এই বাচ্চা সুপুত্র না কুপুত্র। সেবা করে তার সমাচারও দিতে হবে, তাই না? এটাও জানে যে যে করে সেই পায়। শ্রীমতে চললে শ্রেষ্ঠ হতে পারবে, আর না চলতে পারলে তো নিজেই নোংরা হয়ে নিচে পড়ে যাবে। যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে পরিষ্কারভাবে জিজ্ঞাসা করতে পারো। এখানে অন্ধশ্রদ্ধার কোনো কথাই নেই। বাবা কেবল বলেন যে স্মরণের শক্তি না হলে তো পবিত্র কিভাবে হবে? এই জন্মেও এত পাপ করে যে সেসব কথার জিজ্ঞাসা করো না। এটা হলোই পাপাত্মাদের দুনিয়া। সত্যযুগ হলো পুণ্য আত্মাদের দুনিয়া। এটা হলো সঙ্গম। কেউ কেউ তো এমন বুদ্ধ থাকে যে কিছুই ধারণা করতে পারে না, বাবাকে স্মরণই করতে পারে না। তারপর তারা টু লেট হয়ে যাবে। যখন সমগ্র সৃষ্টিতে আগুন লেগে যাবে তখন যোগেও থাকতে পারবে না। সেই সময় তো চারিদিকে সবাই হাহাকার করবে, চারিদিকে তখন দুঃখের পাহাড় ভেঙে পড়বে। সব সময় এই চিন্তাই যেন চলতে থাকে যে আমি কিভাবে বাবার থেকে রাজ্যভাগ্য প্রাপ্ত করব।
দেহ অভিমান ছেলেই সেবাতে লেগে যেতে হবে, কল্যাণকারী হতে হবে। ধনসম্পদ ব্যর্থভাবে নষ্ট করো না। যে যোগ্যই নয় এই রকম পতিত আত্মাদেরকে কখনো দান করো না, না হলে যে দান করছে তার উপরেও পাপের বোঝা চেপে যাবে। এমনও নয় যে ঢাক বাজিয়ে বলতে হবে যে ভগবান এসে গেছেন। এই রকম নিজেদেরকে ভগবান বলে পরিচয় দেওয়ার জন্য অনেক আত্মাই ভারতে আছে, কেউ মানবে না। এটা কেবল তোমরাই জানো, কারণ তোমরাই বাবার কিরণ প্রাপ্ত করেছ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্নেহের সুমনার সুপ্রভাত। আত্মার পিতা তিনি আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, পড়াশোনার সাথে সাথে পবিত্র অবশ্যই হতে হবে। এই রকম যোগ্য বা সুপুত্র হয়ে বাবাকে সেবার সমাচার দিতে হবে। শ্রীমতে চলে নিজেকে শ্রেষ্ঠ বানাতে হবে। দুই, স্থূল ধন যেন ব্যর্থভাবে নষ্ট না হয়, পতিতদেরকে দান করো না, জ্ঞান ধন পাত্র বুঝে দান করতে হবে। বরদান, পুরানো সংস্কারের অগ্নি সংস্কার করে প্রকৃত অর্থে জীবনমৃত ভব। মৃত্যুর পরে যেমন শরীরের সৎকার করা হয়, তখন রূপ সমাপ্ত হয়ে যায়, তেমনি বাচ্চারা তোমরা যখন জীবনমৃত হয়ে যাও তখন যদিও বা শরীর সেই থাকে, কিন্তু পুরানো সংস্কার স্মৃতি বা স্বভাবের সৎকার করে দাও। সৎকার করা মানুষ যদি সামনে আসে তাকে ভূত বলা হয়। তেমনি এখানেও যদি সৎকার হয়, সংস্কার আবার জাগ্রত হয়ে যায়, তাহলে এও হলো মায়ার ভূত। এই ভূতকে তারাও এর বর্ণনাও করো না। স্লোগান, কর্মভোগের বর্ণনা করার অপেক্ষা কর্মযোগের স্থিতির বর্ণনা করতে থাকো। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। রাজা যেমন স্বয়ং কোনো কার্য করে না, অন্যকে দিয়ে করায়, যে করে এমন রাজ্য কারবারি পৃথক হয়। রাজ্য কারবারি যদি ঠিক না হয় তাহলে সেই রাজ্য টলমল করে। তেমনি আত্মাও করাউনহার করণহার এই বিশেষ ত্রিমূর্তি শক্তি, মন, বুদ্ধি এবং সংস্কার, এদের উপর যেন প্রথমে রুলিং পাওয়ার থাকে, তাহলে এই সাকার কর্মেন্দ্রিয় সথের ঠিক পথে চলবে।